কবি চাইছেন গরুর মাংস খাই, মেলা দিনই খাবো, বছর চলে যাবো।
দর্শক, আজকে এমন একটা বাড়িতে যাচ্ছি যে বাড়িতে এক বেলা আহারের জন্য মানুষের দুয়ারে যাইতে হতো। আর লাইলি খালা কোথায় গেছে?
বাসায় নাই। আজকে আপনারা ফোন দিছিলেন আসার কথা, তে মার বললাম যে আপারা আসছেনি, তে আজকে কোনোখানে যা কাম নাই, তে বসে থাকি থাকি একটু মানুষের সাহায্য চাইতে গেছে হাটে।
তো হচ্ছে তোমাদের জন্য যে আমার ওই যে প্রবাসী ভাইয়েরা হচ্ছে কিছু, এখানে হচ্ছে 25 কেজি এক বস্তা চাউল আছে, মুরগি আছে এবং হচ্ছে কাঁচা যাবতীয় বাজার আছে। এটা হচ্ছে আপু আস্তে আস্তে বের করে দেখাবে। এবং বাচ্চাদের জন্য হচ্ছে কিছু চিপস আনা হয়েছে। এখন এইখানে কি কি আনছো তুমি একটু হচ্ছে নামগুলা বলে দাও। চাউল,
তেল, ব্রয়লার, চিপস, মরিচ, লবণ, তেল, পেঁপে, সিমাই, চিনি, ডাল।
ওর মধ্যে হচ্ছে মশলা, তোমার মাংস রান্না করতে যে মশলাগুলো লাগবে এর মধ্যে সবকিছুই আছে। এক কথা বলতে মাংস রান্না করতে বা ভাত রান্না করে তোমরা আজকে যে সুন্দর করে সবাই খাবে। খালা, আপনি এতক্ষণ কই ছিলেন? এদিকে আসেন। এই যে আপনার জন্য, এই যে দেখেন আপনার জন্য আমার প্রবাসী ভাইরা হচ্ছে কেন এতগুলো বাজার এবং 25 কেজি চাউল পাঠাইছে। বিষয়টা আপনার কাছে কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
আপনি খুশি হয়েছেন না?
হ্যাঁ, খুশি হয়েছি।
আচ্ছা, আপনাকে তো সকালে বলছিলাম খালা আপনি মাছ খাবেন না মাংস খাবেন না?
আমি মাছ তো সব সময় খাতেছি।
হ্যাঁ,
আমি এক কবি চাইছিলাম গরুর মাংস খাই মনকে, তা আবার ব্রয়লার নাম চাও।
আমি তো আপনাকে জিজ্ঞেস করছি আপনি গরুর মাংস খাবেন, ব্রয়লার খাবেন না মাছ খাবেন?
হ্যাঁ, না ওই ওই ভালোই।
আপনি কি বলছেন মুরগি খাবো।
হ্যাঁ, মুরগি খাই ভালোই,
এই তোমার আম্মু কি বলছিল?
ব্রয়লারের কথা
মুরগি কথা।
হ্যাঁ, তাহলে এখন তোমার ভাইয়েরা হচ্ছে বলবে যে আপু হচ্ছে আপনি হচ্ছে ওনার
কইছিল।
হ্যাঁ
চাহিদা একরকম, আপনি দিলেন আর একরকম।
হ্যাঁ, না
না, খুশি হয়েছে।
তো হচ্ছে এই যে জিনিসগুলা,
খুশি হয়েছি, খুশি হয়েছি আমি।
এই জিনিসগুলা দিয়েছেন হচ্ছে আমাদের আপনাদের কোরদুলিয়ারি কৃতি সন্তান মোহাম্মদ জেলাল মোল্লা ভাই, আপনাদের এলাকারই ছেলে।
হুম।
তো ওর সামনে ভিডিওটা যায়, ও তখন হচ্ছে বলছে আপু আমি হচ্ছে 2500 টাকা দেবো, ওখান থেকে হচ্ছে আপনি কিছু বাজার করে দিবেন। আরো একটা প্রবাসী ভাই হচ্ছে কেন রাজন হোসেন ভাইয়া, উনি হচ্ছে মালয়েশিয়া প্রবাসী, ভাইয়া দিয়েছিল 1000 টাকা। এবং সৌদি আরব প্রবাসী এক ভাই দিয়েছিল হচ্ছে কেন 500, 4000 টাকা। সে 4000 টাকা দিয়ে আমি বাজারগুলো করছি এবং বাজার করার পরে আমার কাছে হচ্ছে 200 টাকার মতন বাঁচেছে। এই টাকাটা আমি খালার হাতে দিয়ে দেবো। খালা, এই বাজারগুলো আপনি কতদিন খাইতে?
মেলা দিনই খাবো, বছর চলে যাবো।
খুবই ভালো, মাস চলে যাবে।
মাছ চলে যাবে না।
মাছ
25 কেজি চাউলে কি মাস যাবে? দাঁড়ান দাঁড়ান, উঠে দাঁড়ান, উঠে দাঁড়ান।
হ্যাঁ, অল্প অল্প খালি পরে মানে দুইজন লোক।
এক মাসের খাবার হয়ে গেছে।
হ্যাঁ, মানুষ দুইজন লোক।
এদের 4000 টাকার বাজার এক মাস চলে যাবে, তারপরও পাশে দাঁড়ানোর মতো মানুষ নাই। আসলে এই মানুষদের পাশে দাঁড়ানোর মতো মানুষ যদি আপনারা হন, তাহলে এরা হয়তো বা না খায় একটা রাত যদি থাকা লাগবে না, এরা হয়তো প্রত্যেকটা রাত খাবার খেয়ে শান্তি মতো আমাদের মতো ঘুমাইতে পারবে। তো আপু তুমি হচ্ছে এখন প্রবাসী ভাই, এখন আপুর মুখ থেকে আপনারা শোনেন নেক্সট টাইম আপুর কি বিশেষ প্রয়োজন। মানে খালা যেহেতু একটু মাথায় সমস্যা আছে, তারপরে হচ্ছে সে মানে বলতে, আপু তুমি বলো যে তোমাদের এখন বিশেষ কি প্রয়োজন?
আমাদের বিশেষ প্রয়োজন, আমার ঘরে বেড়া টেরা নাই, কিছু টাকা দিলে হয়তো ঘরের বেড়া মেরা দিতে পারি, এই জন্য ঘরটা পড়ে যাচ্ছে, আমার থাকার মতন কোনো ব্যবস্থাই নাই।
আচ্ছা ভাইরা আপনারা দেখতেই পাচ্ছেন এই ঘরের যে অবস্থা, মানে বেড়া কিন্তু ভেঙে গেছে, সোলার বেড়া। আপনারা চাইলে সোলার বেড়ার ব্যবস্থাও করে দিতে পারেন। টিন দিয়ে যে ইট পাথর দিয়ে যে বেড়াগুলো করে দেওয়া লাগবে এমন কোনো কথা না। আপনারা চাইলে হচ্ছে করেও কিন্তু এই খালার হচ্ছে কেন বেড়াটার ব্যবস্থা আপনারা করে দিতে পারেন। তো সবার কাছে আমার আহ্বান থাকবে যে আপনারা সবাই এখন এই খালার পাশে হবেন। আপনারা হচ্ছে এই খালার বেড়াটা আমি নেক্সট ভিডিওতে এই খালার ঘরের জন্য উদ্যোগটা নেব, যেন এর বেড়াটা আমি দিয়ে দিতে পারি, সেটা শোলা হোক বা টিনের হোক। আপনারা সাথে থাকলে অবশ্যই এটা করা সম্ভব। পোশাকের জন্য তারা টাকা দিতে চাইছে, হ্যাঁ।
হুম।
তো এখন তোমরা শীতের পোশাকই নিবে নাকি ওই টাকার সাথে আরো কিছু টাকা যোগ করে তোমরা ঘরের বেড়াটা চাচ্ছ?
তাই দেখ,
আমরা তাই দেখ, আমরা তাও খুশি।
তাই দেখ,
তোমরা মানে তোমরা শীতের কোনো পোশাক নেই, আপনি শীতের কোনো পোশাক নিতে যাচ্ছেন না, ঘরে বেড়া দিতে যাচ্ছেন।
না, ঘরে ভেড়া দেব, ঘরে ভেড়া দেয়।
আমার খাওয়ার ব্যবস্থা আছে,
আমার ঘরে থাকার ব্যবস্থা নাই, কিচ্ছু নাই, বাইরে শুয়ে যাইতেছে। আর যে অবস্থা হয়ে আছে আপনারা বেড়া মেরা দিয়ে দিবেন।
শীতের পোশাক ও যা আছে তাই
আচ্ছা দর্শক, আপনারা টাকা দিয়ে সহযোগিতা না করতে পারলে পরে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর একটা শেয়ারের মাধ্যমে কিন্তু একটা প্রবাসী ভাই বা আমাদের বাংলাদেশের একটা যারা হচ্ছে মানবিক কাজের সাথে থাকেন সবসময় হৃদয়বান ব্যক্তি, তারাই কিন্তু এই কাজে সহযোগিতা করতে পারবেন। একটা শেয়ার করে দিবেন অন্তত, যেন শেয়ারের মাধ্যমে একটা ব্যক্তি এদের পাশে আগে আসতে পারে। যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন আপনার পাশে দাঁড়ায়, তাহলে অবশ্যই আবার সামনের মাসে আসবো। হ্যাঁ, তো হচ্ছে এই বাজারগুলো খেয়ে যে ভুলে যাবেন তা কিন্তু যাবেন না, অবশ্যই আর প্রবাসী ভাইদের জন্য দোয়া করবেন।
হুম। সামনে দোয়া হরবই, দোয়া তো হতেইছে আল্লাহর কাছে।
খাতা খাবো পরবো, তার দোয়া করবো।
খাবো পরবো, তার তা পরবো খাবো, দোয়া হতেছি
আল্লাহ তার শরীর ভালো না হোক
আল্লাহর কাছে কয় লেকিন শরীর যেন ভালো থাকে।
আল্লাহর কাছে। শরীর শরীর যেন ভালো থাকে।
আচ্ছা, তাহলে আজকে কিন্তু মুরগি টুরগি রান্না করে এতগুলো বাজার কি কখনো একসাথে করছেন?
না।
জীবন
হ্যাঁ, এতগুলো বাজার একসাথে করছো?
না।
জি না,
না।
করো নাই।
জি না।
তো খালা এই যে মুরগি আছে, তারপরে রান্না করতে যা যা লাগবে আজকে কিন্তু রান্না করে পেট ভরে শান্তি মতো তৃপ্তি মিটায় খাবেন, ঠিক আছে? এখানে ইনশাল্লাহ আর একটা ব্যবস্থা আবার হয়ে যাবে, সেটা খাবারের
হুম।
খাতে খাতে আবার হবে।
হোক বা হচ্ছে ঘরের জন্য হোক, যে কোনো একটা ব্যবস্থা হবে। হ্যাঁ।